সো গাইজ, আজ আমি সারাদিন বাড়িতে, আজকে সারাদিন বাড়িতে থেকে আমি কি করি, কোথায় কোথায় যাই, কি কি খাই, আজকে থাকছে এই ভ্লগে। ঘুম থেকে উঠেই প্রথমে আমি ব্রাশ করে নিলাম। এখন প্রায় সকাল পৌনে দশটা বাজে। এখন আমি রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ বহু বছর পর আজকে আমি ব্রেকফাস্ট করতে যাব। আর শুধু আমি নয়, আমার সাথে আমার বন্ধুও আছে, সেও এখানে চলে এসেছে।
তো
এখন আমরা দুজন চলে এসেছি বাগুইহাটি, কিন্তু বাগুইহাটি যেই দোকান থেকে খাবো আমরা সেই দোকানটা দেখলাম বন্ধ, তাই এখন যাচ্ছি কেষ্টপুরের দিকে। এখন আমরা মেন রোড থেকে যাচ্ছি কেষ্টপুর, তাও আবার হেলমেট ছাড়া। এখন যদি মামা আমাদের ধরতে পারে না, তাহলে ব্রেকফাস্ট সারা জীবনের মতন কপাল থেকে উঠে যাবে। যাই হোক গাইজ, আমাদের কপাল ভালো ছিল, কারণ মামা আমাদের দেখতেও পায়নি। তো আমরা এখন যাচ্ছি দুজন নিউ টাউনে চা খেতে। তো আজকে আমি শপথ নিয়েছি যে সারা দিনে আমি বাড়িতে যাবো। তো নিউ টাউনের এই দোকানে এসে দুজন দু কাপ চা খেয়ে নিলাম।
না
তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। সরি সরি আমি বাড়ি যাচ্ছি না, আমার বন্ধু বাড়ি যাচ্ছে। আমি তো আবার নিজেকে প্রমিস করেছি যে আজকে আমি বাড়িতে যাব না কোনো মতেই। এক বন্ধু বাড়িতে যেতে না যেতেই আমার আর এক বন্ধুর কল চলে এসছে। দেখো, আমার বন্ধু কিন্তু ইংলিশ ছাড়া কথা বলে না। তো এখন আমরা দুজন আবার যাচ্ছি নিউ টাউনে চা খেতে। তো এসে আমরা দুজন দু কাপ চা খেয়ে নিলাম। তারপর চলে এলাম আমরা মাখার দোকানে। তো আমরা নিয়ে নিয়েছিলাম কুল মাখা আর আলু কবলি মাখা।
ওর বাবা আমার গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে বলবো না। দিদি তুমি কোথায়? তুমি লোকের দোকান দিয়ে মাথা নিয়ে আসছো। তুমি যদি ব্লগটা দেখে থাকো, like comment share and subscribe.
মাখা খেয়ে এত ঝাল লেগে গেছে, তাই আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি আইসক্রিম। তো এখন যাচ্ছি আমরা আর একটা দাদার দোকানে চা খেতে।
এই মিডিলে যে মালটা বসে আছে, সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি মানুষ, কৃপণ মাল, বুঝলে? আমি খুবই কৃপণ, এত ফিরকি খাই, তাও ভুলটা ওর হচ্ছে ফ্রি। সকালবেলাতে তিরিশ টাকা আমাদের খরচা করাইছে। আর এই যে আমাদের দাদা, আমাদের মালিক, মালিক মালিকটা একটু মালিক মালিক পিছনে লেবার দুটো, এই যে লেবার, দুটো লেবার, দুটো লেবার। এই যে মালিক, সালাম আলাইকুম। আরে ব্যাগ ব্যাগ বাইক চালাচ্ছে।
তো এটা হচ্ছে আমাদের এক চেনাশোনা দাদার দোকান। দাদার দোকানে এসে প্রথমত কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। তারপর বাড়ি এসে স্নান করে তাড়াতাড়ি রেডি হয়েই কিন্তু আমি আবার বেরিয়ে পড়ি, কারণ ম্যাডামকে নিয়ে একটু বেরোবো।
পড়েছি।
কিছুক্ষণ ওয়েট করার মধ্যেই কিন্তু চলে এলো। তো এখন যাচ্ছি আমরা একটু রাম মন্দিরে ঘুরতে।
তো গাইজ আমরা কিন্তু রাম মন্দির বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা রাম মন্দিরের রাস্তা দিয়ে এখন যাচ্ছি একটু ইকো পার্কের দিকে। তো আমরা চলে এসেছি ইকো পার্কের ভেতরে।
হ্যান্ডসাম লাগছে।
তো আমরা প্রায় ওখানে বসে আধা ঘন্টা গল্প করে কিন্তু এখন যাচ্ছি বাড়ির দিকে। বেশিক্ষণ ঘোরায়নি বলে ম্যাডামের আবার একটু মন খারাপ, তো ওকে টাটা দিয়ে এখন যাচ্ছি আমি বাড়িতে।
টাটা, সাবধানে।
তো বাড়ি এসে এক ঘন্টা রেস্ট নিয়ে আবার কিন্তু আমি বেরিয়ে পড়েছি, কারণ আমার বন্ধুদের সবার কল চলে এসছে। তো এখন সবাই মিলে বেরিয়েছি কিন্তু আমরা ঘুরতে।
এ ছাপড়ি দুজন আছে আমাদের সাথে।
তো আমরা এখন সবাই মিলে এসেছি মোড়ে। তো মোড়ে তো ঢুকে গেলাম, কিন্তু কি করব, গিয়ে কি খাবো কিছুই জানি না। তো মোড়ে ঢুকে আমরা ছজন মিলে ছ পাক খেয়ে কিন্তু আবার বেরিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা নিজেদের একটু আয়নায় দেখতে গেছিলাম। তো আমাদের এই সেন্ট্রালে কিন্তু এখন মেলা চলছে। আমাদের তো ইচ্ছে নেই তাই আমরা মেলায় ঢুকিনি। তোমাদের যাদের যাদের ইচ্ছে আছে তোমরা কিন্তু অবশ্যই একবার এসে ঘুরে যেও।
তো গাইজ আমরা এখন আছি নিউটন পেট্রোল পাম্পে। ফসিল স্যার চলে এসছে এখানে, ফসিল স্যার। একটু গানটা গান। আহা, আপনি এই স্যারকে নিয়ে কিছু বলতে চান?
রূপম ইসলাম স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি ওনাকে দেখে খুব খুশি।
এই বাবা রূপম ইসলাম পগুড়ি। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে। এ ভাই চান্স নেই।
Welcome to Blue Fire Music World.
Light off করে দে।
Bluetooth mode.
তো এখন আমরা কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি আমরা কিন্তু কেউ কিচ্ছু জানি না।
ও ভাই কি ধরনের ব্যবহার বলতো ভাই এটা। রে না রে না রে না রে না।
চল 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 চল।
ও আসা তো আসা বড়া রাস্তাতে। ও না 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 বেবি।
সো গাইজ এখন আমরা যাচ্ছি সবাই মিলে সাপুরজি চা খেতে।
আসুন স্যার।
তো সাপুরজি থেকে চা খাওয়ার পর কিন্তু এখন যাচ্ছি আমরা মুন্সি। সবাই মিলে এত জোরে গাড়ি চালাচ্ছি যে সবার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
জল বেরিয়ে গেছে।
আরে আয়।
এই না টেনে বেরাবি তুই।
আরে না না, ও ভিডিও চালাচ্ছে ঠিক আছে। আস্তে আস্তে আস্তে।
ভাই tata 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 tata. ও আমার সাথে যাবে, সরি সরি। ভাই টাটা।
তো গাইজ সব বন্ধুকে কিন্তু টাটা দিয়ে দিয়েছি। এবার যাচ্ছি আমরা দুই বন্ধু মিলে আমার এই বন্ধুকে বাড়িতে ছাড়তে। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।